আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমরা বাহিরে ঘুরতে যাব, তাই আমি আপনাদেরকে আমার আউটফিটটা দেখিয়ে দিচ্ছি। এইটা হচ্ছে রেডি হওয়ার পরে রেডি হয়ে এখন আমরা বাহিরে চলে যাব। আজকে আমরা আমার ননাসের বাসায় বেড়াতে যাব। এটা হচ্ছে আমার বড় ননাস। আমার সাহেব চলে গেল নাস্তা আর গাড়ি আনার জন্য। তো এরপর আমরাও বের হয়ে গেলাম। মামাকে বললো বাচ্চাদেরকে নিয়ে একটু রাস্তায় আসার জন্য। আমরা রেডি হয়ে বের হয়ে গেছি। আমার মেয়ে এখানে রাগ করেছে। রেডি হওয়ার পর ভাই বোন ওরা রিমোট নিয়ে ঝগড়া লেগে গিয়েছে, তাই নিয়ে সে রাগ। যেহেতু ওই দিন শুক্রবার ছিল, রাস্তায় অনেক বেশি জ্যাম ছিল আর আমার বাচ্চাগুলো তো সামনে বেশি এত পরিমাণ দুষ্টুমি করছিল, আমার মেয়ে মোটেও কথা বলতে দিচ্ছিল না।
একটু সময় লাগে, আচ্ছা। তিন মাসও লাগে, আবার হয়তো দেখা গেছে তিন বছরও লাগে।
তো যাই হোক, যাওয়ার পথে
সেটা সেটা সেটা
নর্মালি
এই রাস্তার
তাড়াতাড়ি আনার কোনো
তিন মাস।
পরিবেশটা আমার খুব ভালো লেগেছিল, তাই একটু ভাবলাম যে ছবি
ব্যবস্থা নাই না?
তাড়াতাড়ি আনার ব্যবস্থা আছে আগে, এখন তো ইদানিং পোস্ট অফিসে চলে আসতেছে লাইসেন্স যারা নতুন করে।
তুলে নিই। চার রাস্তার চারিপাশে শুধু বড় বড় গাছ দেয়া, দেখতে খুবই ভালো লাগে আসলে। এরপর আমরা চলে এসেছি আমার ননাসের বাসায়। আমার ননাস তো অনেকদিন পরে ভাইকে দেখে অনেক খুশি, যেহেতু আমার সাহেব বাইরে থাকে। তো এটা হচ্ছে একটা পাক্কন পিঠা, দুধে ভিজানো, দুধে আর রসে। তো এটা খুবই মজা ছিল পিঠাটা। আমি এই প্রথম খেয়েছিলাম এই পিঠাটা। পাক্কন পিঠা তো এর আগে অনেক খেয়েছি, কিন্তু এভাবে রসে দুধে চুবানো এটা খাইনি। আর সাথে ছিল বিভিন্ন ধরনের ফ্রুটস, আমরা ওগুলো খাইনি। এরপর আমরা খাওয়া দাওয়ায় চলে গেলাম। আমার সাহেব আর ও আমার ননাসের সাহেব ওরা সবাই নামাজ পড়ে এসে আমাদেরকে খাওয়া দিয়ে দিল। তো মোটামুটি আমাদের আমার ননাস আমাদের জন্য ভালো আয়োজন করেছিল। আমরা বলেছিলাম আমরা হিবিজিবি কিছু খাবো না, সিম্পল কিছু করার জন্য। আমার মেয়ে বলছিল ও নিজে নিজে খাবে। ননস ওনার ঘরের পালা যেই মুরগি ছিল সেই মুরগি, দেশি মুরগি রান্না করেছিল। বাচ্চারা বাচ্চারা বলছিল ওগুলো লেগ পিস খাবে, ওদেরকে দিয়ে দিলাম। দেখেন গ্রামের কি সুন্দর মনোরম পরিবেশ, আর গাছের পরে গাছ, খেজুর গাছ সব। এই খেজুর গাছগুলো দেখতে খুবই সুন্দর লাগে। এখানে ছবি তুললেও খুবই সুন্দর হয়। সকালবেলা একদম ফ্রেশ খেজুর পাওয়া যায় এদিকে। খাওয়া দাওয়া শেষ করে আমি আর আমার সাহেব হাঁটতে বের হয়েছিলাম। আর আমার সাহেব বলছিল এখানে জায়গাগুলো কত সস্তা, অথচ শহরের দিকে এগুলো অনেক দাম। এরপর আমরা চলে গেলাম আমার এক বান্ধবীর বাসায়। আমার বান্ধবীর বাসার দিকে কাছে, তার ছাদ বাগান ঘুরে আসলাম। মাশাল্লাহ মাশাল্লাহ, এত বেশি সুন্দর ছিল ছাদ বাগানটা, আর এতগুলো ড্রাগন গাছ মাশাল্লাহ। এরপর বাচ্চারা দেখছেন এখানে খেলতে বসে গিয়েছে, আমার বাচ্চারা সহ ও আমার বান্ধবীর ছেলে সহ ও সবগুলা খেলতে বসে গিয়েছে, ওদেরকে খেলায় লাগিয়ে দিলাম। আমার বান্ধবীকে আমি বিনা নোটিশে গিয়েছিলাম, যাওয়ার বিশ মিনিট আগেই ফোন দিয়েছি। তো এই সময়েও যা পেরেছে করেছে আলহামদুলিল্লাহ। তারপরও ও অনেক বেশি করেছে। তার আমাদের আমার সাহেবের জন্য গুড়ের পায়েস, পাস্তা, খোলা জালি পিঠা, স্যান্ডউইচ, চিকেন রোস্ট, পুরি, বিভিন্ন ধরনের ফ্রুটস, অনেক কিছু করেছে, চিকেন নাগেটস বাচ্চাদের জন্য। আলহামদুলিল্লাহ এত শর্টকাটে ও এত কিছু করে করবে আমি কল্পনাও করিনি। তাই আমি খাওয়ার সময় একটু ক্লিপ নিয়েছিলাম। এটা হচ্ছে আমার মেয়ের বান্ধবী, এটা আমার ছেলে, এই পাশে আমার মেয়ে।
ওদেরকে একসাথে খাওয়াচ্ছিলাম, বলছিলাম দাও তোমার অন্যান্য ফ্রেন্ডদেরকে আমি ছবি পাঠাবো। আর এগুলো হচ্ছে পালং শাক আর ধনে পাতা, এগুলো হচ্ছে আমার বান্ধবী দিয়েছে ওর ক্ষেতের। মাশাল্লাহ মাশাল্লাহ, এই শাকগুলো এত বেশি মজা হয়েছিল। আমি এর পরের দিনই এসে এই শাকগুলো আমি চিংড়ি মাছ দিয়ে রান্না করেছিলাম। আজকে এই পর্যন্ত। আপনারা সবাই কেমন হয়েছে আমার ভিডিওটা জানাবেন। আল্লাহ হাফেজ।